হাই ফ্রেন্ড, দেখো আমি সকালে জল খাওয়ার ব্রেকফাস্টে কি করছি, সুজির উপমা। তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, বাদাম, কারি পাতা, ঘি আর লঙ্কা কুচি করে নিয়ে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল অল্প একটু নিয়েছি আর নিয়ে নিচ্ছি ঘি। দেখো ঘিটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে লঙ্কা কুচি আর বাদামটা দিয়ে দেব প্রথমে। দেখো গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ওর মধ্যে বাদাম। দেখো বাদামটা দিয়ে দিলাম। দেখো বাদামের মধ্যে একটু কিছুটা লবণ দিয়ে দিলাম। দেখো বাদামটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব কারি পাতাটা, তারপর লঙ্কা কুচিটা দিয়ে দেব। এবার এটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এটাতে আমি হলুদ দেব না, আমি হলুদ দিই না, যদি কেউ দিতে চাও অবশ্যই দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি এই পেঁয়াজটাকে বেশ লাল করে ভাজবো। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব হচ্ছে সুজিটা দেব। দেখো দেখো সুজিটা দিয়ে দিলাম। এবার আরও একটু ভাজতে হবে, আরও 5 মিনিট ভাজতে হবে সুজিটা দেওয়ার পর। দেখো লাল করে ভেজে নিচ্ছি সুজিটাকেও।
এটা যদি কেউ ঘি দিয়ে করতে চাও, শুধু ঘি দিয়েও করতে পারো, কিন্তু আমি শুধু ঘি দিয়ে করি না, একটু সাদা তেল আর বেশি পরিমাণটা ঘি দিয়ে করি। কেউ কেউ যদি করতে চাও ঘি দিয়ে, ঘি দিয়ে করতে পারো। ঘি দিয়ে খেতে অবশ্য বেশি ভালো লাগে, বেশি টেস্ট হয়। আর লবণের পরিমাণটা ঠিকঠাক করে দেখে দেবে, যেহেতু সুজি সেই জন্য। অনেকে কারি পাতাটাও বেশি করে দিতে পারো, আমার ছেলেরা কারি পাতা বেশি খায় না বলে আমি অল্পটা দিয়েছি। দেখো লাল করে ভাজা প্রায় হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেব জল। এই দেখো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সুজিটা একটু সিদ্ধ হতে লাগবে। জলটা দেওয়ার পর এরকমভাবে একটু নাড়াচাড়া করতে লাগবে বেশ ভালো করে। দেখবে সম্পূর্ণ জলটা শুকিয়ে যাবে, বেশ কি সুন্দর ঝরঝরা হয়ে যাবে। দেখো আমার পুরো সুজির উপমা রেডি। কার কার খেতে ভালো লাগে চলে এসো। দেখো আমি তৈরি করে ফেলেছি। যদি কেউ চাও এরপরও ঘি ছিটিয়ে দিতে পারো। আমার যখন ভাজা হয়ে গেছিলো ওটা স্কিপ করে দিয়েছিলাম, ওটা আমার দেখানো হয়নি, আমি একটু ঘি দিয়েছিলাম পরে। দেখো বেশ ঝরঝরা হয়ে গেছে। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে খুব সুন্দর ঝরঝরা হয়ে যাবে। দেখো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো পুরো আমার সুজির উপমা রেডি। চলে এসো ঝটপট, কে কে খাবে। সবাইকে সোমবারের সকালের শুভেচ্ছা। Bye, tata.